আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আমাকে চিনে পারছেন? হুম, চিনবেন কেন করে? আমার ভিডিও তো আপনারা দেখেন না, বুঝেননি? দেখলেন না, চিনা পাইলেন হেনি। তো আমি হলো বসে করে আসল, বুঝছেন? তো মাঝে সাঝে মনে করে ফেসবুকে ইংরেজ মানে মাঝে সাঝে একটু ব্লগ ভিডিও বানাই, বুঝছেন? এবার তা চিনালেন, বুঝছেন?
আচ্ছা।
আর আজ আমি আছি হচ্ছে এমন একটা জায়গায়, মনে করো সেটা হচ্ছে একটা অসাধারণ একটা জায়গা, বুঝছেন? হ্যাঁ, আমি হচ্ছে আছি হচ্ছে মনে করো একটা ব্রিজের উপর, ঠিক আছে? সেটা হলো বরবড়িয়া ব্রিজ, ঠিক আছে? ব্রিজটা হচ্ছে সাধারণ কোনো ব্রিজ নয়, বুঝছেন? এই এই ব্রিজটা মনে করো একটা অসাধারণ একটা ব্রিজ। এখন আপনারা এখন করতে পারেন যে ভাই এই ব্রিজের মধ্যে অসাধারণ কী দেখা পেলেন? তো এই ব্রিজের মধ্যে অসাধারণ হচ্ছে আপনাকে আমি দেখাই, সেটা হচ্ছে এই যে ধার দেওয়া কত সুন্দর একটা নদী বয়ে গেছে, ঠিক আছে? এখন তো আপনারা করতে পারেন যে এলাতে মনে করো সব ব্রিজের তলেই থাকে, তো সেটা হলো কথা। এটা হলো ওই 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 নদী মানে নদী, আর নদীর উপর ব্রিজ মানে মনে করো একটা অসাধারণ একটা ব্রিজ, ঠিক আছে? আর মনে করো এই ব্রিজের মনে করো একটা সূর্য একটা সৌন্দর্য, ঠিক আছে, সেটা অন্যান্য ব্রিজের মধ্যেও আছে। যাই হোক, তাও তো সৌন্দর্য, বুঝছেন? বুঝেননি? হ্যাঁ, কথা তো বুঝতে পারবেন না আপনারা, ঠিক আছে? তো থামিন, যাই হোক। তারপরে হচ্ছে মনে করেন এই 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 ব্রিজ হচ্ছে একটা আর একটা হচ্ছে কারণ হচ্ছে এই ব্রিজ হচ্ছে মনে করেন হ্যাঁ সিমেন্টের তৈরি, বুঝেছেন? মানে মানে দেখলে মানে খুবই একটা মজবুত, সিমেন্ট তো মজবুত হয়, বুঝছেন? তো সেজন্যই আর কি মজবুত, মজবুত হওয়া দেখে মজবুত, বুঝছেন? এটা হচ্ছে একটা সুন্দর একটা মানে একটা মানে অ্যাবিলিটি আমাকে ব্রিজের। আর মনে করো এই এই মানে এত সুন্দর একটা মনে করো একটা ওয়েদারের ভিতর মনে করো হ্যাঁ মানে এত সুন্দর একটা ওয়েদারের মধ্যে মনে করো সবচেয়ে ভূমিকা হচ্ছে আমাদের এই ব্রিজের উপর হচ্ছে দেখাচ্ছি, সেটা হলো এই যে টাটকা টাটকা গোবর, বুঝছেন? এগুলো গোবর মনে করো আমাকে ব্রিজের মনে করো সৌন্দর্যটা আরও মনে করো বৃদ্ধি করে ফেলা দিছে। তো যাই হোক, এমনি ঘুরবে আসছে না, তাই মনে করুন আপনাদেরকে একটু তুলে ধরি আমাদের এই ব্রিজ সম্পর্কে। তো অন্য কিছু নয়, এই কারণে বুঝছেন, এমনি আছি তাই ভিডিও বানানো। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেওয়ার দরকার নেই, লাইক দেয় কী হবে তাই। তারপরে যদি মন চায় ফলো দিবেন, না হলে দেওয়ার দরকার নেই। যদি ভাগ্যে থাকে দেখা হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।